আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সেলিস্টা প্রিমিয়াম ফ্যাশনের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন আজকে চমৎকার একটা আইটেম নিয়ে আসছি, খুবই ফ্যান্সি বুটিক্সের মধ্যে দিয়ার রাজস্থানি আইটেম। এগুলো যারা নিতে চাচ্ছেন ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করলে আইটেমগুলো আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম হবে, একদমই লাক্সারি সেগমেন্টের মধ্যে। আমরা সবগুলো দেখাই দিব একটা একটা করে, যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। আমরা এটা যে কালারগুলো আছে প্রত্যেকটা কালার একটা একটা করে দেখাই দিব। ফার্স্টে এটা থেকে স্টার্ট করব। যারা একটু ফ্যান্সি টাইপের আইটেমগুলো পারচেস করে থাকেন তারা এগুলো চাইলে নিতে পারেন। সবগুলো 100% authentic original imported item, exact same to same যে কালার দেখবেন সেম টু সেম সেরকমই পাবেন। আমরা ফার্স্টে ড্রেসটা দেখাই দিব, খুবই ভারী ওয়ার্কের মধ্যে। ড্রেস যেটা দেখতেছেন খুবই ভারী ওয়ার্কের মধ্যে, আমরা সম্পূর্ণ ড্রেসটা দেখাই দিচ্ছি। 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেম। যারা যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন বা ডিয়ার বুটিক্সগুলো পারচেস করেছেন এর আগে, তারা চাইলে কিন্তু এগুলো অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এটার ব্যাক সাইড যেটা দেখতেছেন সম্পূর্ণ প্লেন থাকবে, সামনের সাইডে জাস্ট হলো এরকম ওয়ার্ক পাবেন আপনারা। আমরা এটার দোপাট্টা দেখাই দেবো। মেইন আকর্ষণ থাকবে ড্রেসটার দোপাট্টাই। ড্রেসের পাশাপাশি ড্রেসে যেরকম হিউজ ওয়ার্ক দেখতেছেন মাশাআল্লাহ, এটা দোপাট্টা হবে একদম সেম টু সেম এরকম। এই হলো ওভারঅল দোপাট্টা, সম্পূর্ণ ভারী ওয়ার্কের মধ্যে, চারি সাইড দিয়ে একদম প্যানেল এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, একদম সম্পূর্ণ লক করা। এবং ড্রেসের ফেব্রিক্স এবং দোপাট্টার ফেব্রিক্স দুইটা কিন্তু সেম। যার যার লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলতে পারবেন সারা বাংলাদেশ থেকে। যে আইটেমটা দেখাচ্ছি এগুলো প্রাইস রেঞ্জ আছে 5500 থেকে 6000, এই রেঞ্জের মধ্যে যাদের বাজেট আছে এগুলো চাইলে পারচেস করতে পারবেন Cash on delivery তে। এছাড়া যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন আপনারা সেট অনুসারে কিন্তু এগুলো চাইলে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ইউনিক একটা কালার, এটার সাথে এই যে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ এগুলো যখন মেক করবেন তখন আসলে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস আসলে, ঠিক আছে। এই হলো আইটেম, এগুলো হলো দিয়ার পার্টি বুটিক্সের মধ্যে। নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। ফার্স্টে আমরা একটা দেখাই দিলাম ডিপ পার্পেল টাইপের কালার, এটা আমরা ফার্স্টে দেখাই দিলাম। নেক্সটে এখন আমরা যেটা দেখাবো এটা হলো ডিপ রেড কালার বলতে পারেন, ম্যাজেন্ডা এবং ডিপ রেড এই দুইটার মিক্স একটা শেডস, খুবই চমৎকার এবং সেম টু সেম, বিন্দু পরিমাণ কোনো ধরনের কোনো চেঞ্জেস পাবেন না। আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা ওপেন করে চেক আউট করে নিতে পারবেন। সেলিস্টার অফিসিয়াল এই পেজে যে আইটেমগুলো আপনারা দেখতে পান এটা শুধুমাত্র 100% অথেন্টিক অরিজিনাল আইটেম, জাস্ট যেগুলো হলো ইম্পোর্টেড সকল আইটেমগুলো আপনারা এই পেজটাতে পেয়ে যাবেন, ঠিক আছে। খুবই চমৎকার আইটেম, নিয়ার টু 6000 যাদের বাজেট রেঞ্জ আছে চাইলে এগুলো পারচেস করে ফেলতে পারবেন। Dhaka বা রাজশাহী থেকে নিতে চাইলে 120 টাকা অ্যাডভান্স করতে হবে এবং অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারবেন সিওডিতে। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যত প্রাইসেরই হোক আমাদের সম্পূর্ণ ওপেন করে চেক করে নেওয়া যায়, যে কোনো আইটেম আমাদের সম্পূর্ণ চেক করে নেওয়া যাবে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার আইটেম। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শনও পেয়ে যাবেন এগুলোর সাথে, সবগুলোর সাথে একদম সেট আছে। 3 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট। এগুলো যখন মেক করবেন আসলে তখন বুঝতে পারবেন আশা করি। আমরা চলে যাব নেক্সট আরেকটা আইটেমে। আমরা কিন্তু দুইটা কালার দেখাই দিছি। এখন যে কালারটা দেখাবো এটা তো খুবই হিটলিস্টের একটা কালার, একদম ডিপ বটল গ্রিন যে কালারটা সেটা এটা। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি, কোনো ধরনের কোনো এডিটিং ছাড়া একদম র যেরকম আমাদের সামনাসামনি চোখে সেরকমই কিন্তু ভিডিওটা আপনাদেরকে প্রোভাইড করতেছি। এবং আমাদের সকল রেঞ্জের সকল আইটেম কিন্তু আমরা চেষ্টা করি আপনাদেরকে সম্পূর্ণ ওপেন করে দেখাই দিতে। একদম ওভারঅল আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি, আপনারা ভালো মতো ড্রেসটা চেক আউট করবেন, যার যেটা পছন্দ হবে আপনারা অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। খুবই হেভি ওয়ার্কের মধ্যে, পিওর পার্টি বুটিক্সের মধ্যে, যার যার লাগবে ঝটপট অর্ডারগুলো প্লেস করে ফেলতে হবে। আমরা এটা দোপাট্টা দেখাই দিব। মাশাআল্লাহ, খুবই চমৎকার আইটেম। Dhaka বা রাজশাহী থেকে নিতে চাইলে অবশ্যই হাতে 1 থেকে 2 দিন সময় রাখবেন। অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে 2 থেকে 3 দিন সময় রাখবেন এবং উপজেলা থেকে নিতে চাইলে হাতে 3 থেকে 4 দিন সময় রেখে অর্ডারগুলো প্লেস করবেন। এর মধ্যে আপনাদের প্রোডাক্টগুলো যেগুলো আছে সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, আজকের ভিডিওর শেষ কালারটা আমরা দেখাই দিব। এখন যে কালারটা দেখাবো এটা হলো রয়্যাল ব্লু কালার। প্রত্যেকটা কালার, চারটা কালার, চারটাই এতটা ডিপ কালার এবং এতটা সুন্দর কি বলবো আসলে, চোখে লেগে থাকার মতো আইটেম প্রত্যেকটা। 100% অথেন্টিক অরিজিনাল দিয়ার পার্টি বুটিক্স এগুলো Rajasthani item, heavy embroidery work পাবেন এবং খুবই সুন্দর হবে। আমরা এটা দোপাট্টাও দেখাই দিব। লাস্ট কালারের দোপাট্টাতে চলে আসছি আমরা এখন। ড্রেস কিন্তু আমরা চারটা ওভারঅল কালার সবগুলো দেখাই দিয়েছি। আপনারা ভিডিওটা শুরু থেকে একটু ভালো মতো চেক আউট করবেন, তাহলে আশা করি সম্পূর্ণ ড্রেস আমরা যেগুলো দেখালাম সবগুলোই আপনারা দেখতে পাবেন। বিশেষ করে যারা ইউটিউব এবং টিকটকে দেখতেছেন আমাদের ভিডিওটা, তারা চেষ্টা করবেন দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করার জন্য। আমাদের এখানে ম্যাক্সিমাম আইটেম ভিডিও দেওয়ার 2 থেকে 3 দিন পর্যন্ত অ্যাভেলেবেল থাকে। এর মধ্যে যোগাযোগ করলে এই আইটেমগুলো কিন্তু স্টক থাকা সাপেক্ষে আপনারা পারচেস করতে পারবেন। ঠিক আছে, আর এছাড়া যারা আমাদের ফেসবুক অফিসিয়াল পেজে দেখতেছেন, সেলিস্টার অফিসিয়াল পেজ, তারা আমাদের ফেসবুকে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারবেন। এবং যারা ফেসবুক ইউজ করেন না তারা আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, একটা লাস্টে 79 এবং একটা দেখবেন 22, এগুলোতে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো প্লেস করতে পারবেন। অবশ্যই Delivery charge যেটা সেটা হলো অ্যাডভান্স। সো দেরি করবেন না, ভিডিওটা আরেকবার একটু ভালো মতো দেখবেন। আমরা দিয়ার পার্টি বুটিক্স একটা আমরা আজকে দেখাই দিছি, খুবই হিট লিস্টেড আইটেম এটা। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার এত চমৎকার কি বলবো আসলে, পিওর পার্টি বুটিক্সের মধ্যে। সচরাচর এই আইটেমগুলো আমাদের সবসময় স্টকে থাকে না, তারপর আমরা চেষ্টা করি যখনই আসে আমরা চেষ্টা করি এই রেঞ্জের আইটেম বা এই টাইপের পার্টি বুটিক্স আইটেম আপনাদের সাথে শেয়ার করতে, যেন আইটেমগুলো আপনারা পারচেস করতে পারেন। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন, আমাদেরকে প্রোভাইড করে অর্ডারগুলো প্লেস করে ফেলেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।